আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে যারা শসা চাষ করেন তাদের জন্য সুখবর। তো আমি এই মুহূর্তে দেখতেছেন আপনারা আমার আশেপাশে কিন্তু শসা লেগে আছে। তো আমি একটা শসা খেতে আছি বর্তমান। তো আমি আইছি আজকে আহ বৈরার পাম, বৈরার পাম আমাদের আনোয়ার ভাইয়ের সাথে দেখা করতে আইছি। আর এখানে অনেক লোকজনরে দেখাইলাম, এখানকার যারা লোকাল চাষি আছে তাদেরকে এই যেটা আনোয়ার ভাই চাষ করছে এই ক্ষেতটা দেখাইলাম আর কি। তো আমাদের আনোয়ার ভাই আমার সাথে আছে। তো আনোয়ার ভাইকে আমি জিজ্ঞাসা করব যে আমাদের এই VNR কোম্পানির krish শসাটা করে উনি কি ফলাফল পাইছে আর কি গুণাগুণ পাইছে অন্য শসার চেয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো <clears throat> প্রথমে যদি আপনার পরিচয়টা দিতেন ছোট করে।
আমার নাম মোহাম্মদ আনার হোসেন, গ্রাম বুড়ের পাম, ডিস্ট্রিক্ট বরপেটা।
ডিস্ট্রিক্ট বরপেটা। তো আমি আসলে জানবার চাই আপনি যে এই শসা চাষ করছেন, আপনি এই এটা কি শসা যদি নামটা কইতেন?
VNR এর krish, krish.
VNR কোম্পানির krish, তাই না? এই শসাটা আপনি কয় বছর ধরে চাষ করেন?
তিন বছর ধরে চাষ করি।
তিন বছর ধরে চাষ করেন, তাই না? তো এই শসাটার গুণাগুণ কি পাইছেন যদি বলতেন?
গুণা গুণাগুণ খুবই ভালো। মোটামুটি বত্রিশ দিনের থেকে পঁয়ত্রিশ দিনে শশাটা ছিলন যায়, আহেও বেশি, মাটির থেকে ধরে ছিলন যায়, বই বয়ে দুই টিপ ছিলন যায়, তার মধ্যে মাঝখান দিয়ে ধরে।
সেরকম যায়, হ্যাঁ, প্রোডাকশন খুবই ভালো, তাই না?
প্রোডাকশন খুবই ভালো।
আর এই যে বাজারে নিয়ে যান আপনারা, কোন ধরনের সমস্যা পান কি যে এই এটা চলবো না বা এটা কালার চলবো না বা এটা সাইজ চলবো না, এই ধরনের সমস্যা পাইছেন কি?
নাই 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 সমস্যা পাইনি, নাই, চাহিদা ভালো।
বাজারের চাহিদা ভালো, তাই না?
জি।
তো আমার সাথে আরেকজন ভাইজান আছে। তো ভাই আসসালামু আলাইকুম, একটু আগে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনিও তো চাষবাস করেন, তাই না?
আমি এই বছর অল্প লাগাইছি। হ্যাঁ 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 লাগাইছি।
krish লাগাইছেন, তাই না? আপনারটা কিরকম হয়েছে?
হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ, তুল বানছি।
তো বত্রিশ দিনে মাল ছেড়ছেন।
বত্রিশ দিনে মাল ছিঁড়ছে।
তো চাষি ভাই বন্ধুরা আপনারা শুনতেছেন, তো এটা আমাদের কথা না।
হ্যালো।
তো এই যে আনোয়ার ভাই শসা চাষ করছে আপনাকে বাড়ির কাছে, আপনি তো দেখেনি সময়তে, আপনিও krish শসা চাষ করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, করছি করছি।
তো আপনি আনোয়ার ভাই আমি জানা মতে দুই তিন বছর ধরে করে, আপনি কবে চাষ করছেন, মানে কয় কয় বছর ধরে?
আমি এই বছর খুব প্রথম।
এবছর প্রথম।
হ্যাঁ,
তো আপনার শসা ক্ষেত্রে কিরকম হয়েছে? আপনার ক্ষেতে যেহেতু যাওয়া হয় নাই,
আমার ক্ষেত আনার বাড়ির ভালো হয়েছে।
ভালো হয়েছে, তাই না? তো এই শসা যেটা চাষ করছে আমাদের VNR কোম্পানি krish নামের শসা, তাই না?
তিরিশ। হ্যাঁ
তো এই যে আপনার কাছে লিফলেট আছে, এই শসাটাই তো চাষ করছে, তাই না?
হ্যাঁ, তিরিশ।
এই শসাটা আপনি করছেন। তো এই শসাটা বাজারে নিলে আপনার কিরকম চাহিদা?
বাজার চাহিদা ভালো, কালারও ভালো, হুম, সাইজও ভালো।
চাহিদা ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আর আরেকটা কথা কি, মানে ছোট্ট করে আপনাদেরকে মেসেজ দিতে চাই, মানে আপনাদের কাছে মানে কথাটা পৌঁছাইতে চাই। আসলে শশার সিজন বলতে আপনারা মানে কিরকম বুঝেন? যে আমি কিন্তু জানা মতে সিজন দুইটা হয় শশা, তাই না?
না দুইটাই, হ্যাঁ।
একটা হইলো গ্রীষ্মকালে, একটা হলো শীতকালে, মানে ঠান্ডায় আর গরমে করা হয়।
শীতকালে।
তো এই যে আপনার আজকে ডেট হইলো আপনার চোদ্দ তারিখ নভেম্বর মাসের দুই হাজার পঁচিশ, এই সময় কিন্তু মানে ভালো রকম আর কি ঠান্ডা পড়ছে, তো ঠান্ডা স্টার্ট হয়েছে।
ঠান্ডা।
এই সময় যদি আপনারা krish করতে চান, যে যদি ভাবেন যে আপনারা কৃষে এত সুন্দর রেজাল্ট এখন krish করবো, তাহলে কিন্তু গাছটা দাম হবো, খালি ফলনটা কম হবো, তাই না? যে সময় যেটা লাগাইতে লাগে ওটাই লাগা লাগবে, তাই না?
খাওয়ার সময় লাগানো।
তো বিভিন্ন সিট আছে কোম্পানিতে, সিটেরও নির্দিষ্ট একটা সময় থাকে, ওই সময় মতো যদি না লাগান তাহলে ভালো একটা রেজাল্ট হয়তো আপনারা পাবেন না। তো আপনারা যদিও krish ভালো, কিন্তু krish আপনারা ঠান্ডায় করবেন না, আপনাদেরকে মানা করে দেই, অনেকে হয়তো জানেন না। তো আমাদের এই কোম্পানির এই যে সানা নামের শসা, একটা লিফলেটে দেখেন দুইটা, এই যে সানা নামের শসা অনেকেই আপনারা করছেন, যারা না করছেন তারা একবারে বলবেন না, অল্প হইলেও যেমন নাকি আপনারা যদি দুই বিঘা চাষ করেন, এক বিঘা সানা করেন, এই যে বাইজানো করছে, আপনি সানা করছেন তাই না?
হ্যাঁ, ছানা চেক হ্যাঁ।
তো সানা অল্পটুক সানা করছে, তো ওই রকমই আপনারা অল্প অল্প করেন। আর আমি এতটুকু ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি, একবার যদি আপনি সানা করেন নেক্সট টাইমে আপনার আর বলতে লাগবো না যে আপনি এই সানা শসাটা চাষ করেন। এটার রেজাল্ট খুবই ভালো, কালার এবং সাইজ, সাইজটা একটু লম্বা হয়, খুবই ভালো আর কি, বাজারেও চাহিদা ভালো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না। আপনাদেরকে যে ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আছি, ক্ষেতের কিছু ভিডিও দেখাবো, আপনারা কিভাবে শশা লাগে আছে, কি পরিমাণে শশা লাগছে, কালারটা কিরকম, সাইজটা কিরকম, তো আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। আর যদি আপনারা এখন পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর বেল আইকনটা বাজালে কি হবে, যখনই আপনাদেরকে একটা নতুন একটা ইনফরমেশন দিব বা একটা আপনাদেরকে কথা জানাইতে চাবো যে চাষবাস নিয়ে, সবচেয়ে আগে আপনি পাবেন, তাহলে আপনারই ভালো। তো একটা বেল আইকনটা দাবিয়ে দিবেন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।